রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে জানায় সাদর অভ্যর্থনা। আজ আপনি কি জীবনে স্বর্গীয় শান্তি লাভ করতে চান? আত্মিকভাবে ঈশ্বরের সান্নিধ্য লাভ করতে চান? তাহলে অবশ্যই শুনুন আজকের অনুষ্ঠান বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। এই অনুষ্ঠানে আমরা শীঘ্রই গালাতীয়দের প্রতি সাধু পৌলের পত্রটির অধ্যয়ন শেষ করতে চলেছি। এই পত্রের শেষে সাধু পৌল মাংসের কাজ এবং আত্মার ফলের মধ্যে তুলনা করেছেন। আসুন বিশ্বাসী জীবনে যুদ্ধরত এই দুইটি শক্তির তুলনা সাধু পৌল কিভাবে করেছেন তা দেখি। লেখা আছে, আবার মাংসের কার্য সকল প্রকাশ আছে, সেগুলি এই: বেশ্যাগমন, অশুচিতা, স্বৈরিতা, প্রতিমা পূজা, কুহক, নানা প্রকার শত্রুতা, বিবাদ, ঈর্ষা, রাগ, প্রতিযোগিতা, বিচ্ছিন্নতা, দলভেদ, মাৎসর্য, মত্ততা, রঙ্গরস ও তৎসদৃশ অন্য অন্য দোষ। এই সকলের বিষয়ে আমি তোমাদিগকে অগ্রে বলিতেছি, যেমন পূর্বে বলিয়াছিলাম, যারা এই প্রকার আচরণ করে তাহারা ঈশ্বরের রাজ্যের অধিকার পাইবে না। কিন্তু আত্মার ফল প্রেম, আনন্দ, শান্তি, দীর্ঘসহিষ্ণুতা, মাধুর্য, মঙ্গলভাব, বিশ্বস্ততা, মৃদুতা, ইন্দ্রিয় দমন, এই প্রকার গুণের বিরুদ্ধে ব্যবস্থা নাই। সাধু পৌলের এই পত্রটি শেষে পৌঁছে আমরা দেখি যে এই পত্রে সুসমাচারের উপরই বেশি জোর দেওয়া হয়েছে। সাধু পৌল যে সুসমাচার প্রচার করেছিলেন, গালাতীয়রা তা বিকৃত করেছিল। যিহুদি ব্যবস্থাবেত্তারা সাধু পৌলকে অনুসরণ করে গালাতিয়া গেছিলেন এবং সেই সুসমাচার বিকৃত করেছিলেন। এই পত্রের প্রথম অধ্যায়ে সম্পূর্ণ নিশ্চিত সুসমাচারের উপরেই জোর দেওয়া হয়েছে। দুই অধ্যায় সাধু পৌল উল্টো দিক থেকে সুসমাচার উপস্থিত করেছিলেন। তিন অধ্যায় তিনি সুসমাচারকে নির্দিষ্ট পরিপ্রেক্ষিতে উপস্থিত করেছেন। চার অধ্যায়ে তিনি রূপক আকারে সুসমাচার উপস্থিত করেছেন। যাই হোক, পাঁচ ও ছয় অধ্যায়ে আমরা সুসমাচার কাটার বিষয় দেখি। সাধু পৌল এখানে বীজ বোনা ও কাটাকে প্রতীক রূপে ব্যবহার করেছেন। সাধু জাকব তার পত্রে যা বলেছেন, সাধু পৌলও একই কথা বলেছিলেন। সাধু জাকব ইহাকে এইভাবে বলেছেন, ধার্মিকতার ফল বোনা হয়েছে। অন্য কথায় বলা যায়, ধার্মিকতা আমাদের জীবন থেকে তখনই প্রকাশিত হয় যখন আমরা সঠিক বিষয়ে আমাদের জীবনের বাগানে রোপণ করি। আমাদের জীবন যেন বাগানের মতো, আমরা উত্তম বীজ বা মন্দ বীজ এই বাগানে রোপণ করতে পারি। সাধু পৌল বলেছেন, আমাদের জীবনের বাগানে আমরা মাংসের কাজ বা আত্মার ফলকে বৃদ্ধিদান করতে পারি। যখন আত্মার বীজ আমাদের জীবনের বাগানে রোপণ করি, তাহলে ফলস্বরূপ আত্মার ফল উৎপন্ন হবে। এখন গালাতীয় পত্রটির মূল বিষয়টি দেখি, যা শুরু হয়েছে পাঁচ অধ্যায় ষোলো পদ থেকে। কিন্তু আমি বলি, তোমরা আত্মার বশে চলো, তাহলে মাংসের অভিলাষ পূর্ণ করিবে না। কেননা মাংস আত্মার বিরুদ্ধে এবং আত্মা মাংসের বিরুদ্ধে অভিলাষ করে, কারণ এই দুইয়ের একটি অন্যটির বিপরীত। তাই তোমরা যাহা ইচ্ছা করো তাহা সাধন করো না, কিন্তু যদি আত্মা দ্বারা চালিত হও তবে তোমরা ব্যবস্থার অধীন নও। আবার মাংসের কার্য সকল প্রকাশ আছে, সেগুলি এই: বেশ্যাগমন, অশুচিতা, স্বৈরিতা, প্রতিমা পূজা, কুহক, নানা প্রকার শত্রুতা, বিবাদ, ঈর্ষা, রাগ, প্রতিযোগিতা, বিচ্ছিন্নতা, দলভেদ, মাৎসর্য, মত্ততা, রঙ্গরস ও তৎসদৃশ অন্য অন্য দোষ। এই সকলের বিষয় আমি তোমাদিগকে অগ্রে বলিতেছি, যেমন পূর্বে বলিয়াছিলাম, যাহারা এই প্রকার আচরণ করে তাহারা ঈশ্বরের রাজ্যের অধিকার পাইবে না। কিন্তু আত্মার ফল প্রেম, আনন্দ, শান্তি, দীর্ঘসহিষ্ণুতা, মাধুর্য, মঙ্গলভাব, বিশ্বস্ততা, মৃদুতা, ইন্দ্রিয় দমন, এই প্রকার গুণের বিরুদ্ধে ব্যবস্থা নাই। আর যাহারা খ্রিস্ট যিশুর, তাহারা মাংসকে তাহার মতি ও অভিলাষ শুদ্ধ ক্রুশে দিয়াছে। আমরা যদি আত্মার বশে জীবন ধারণ করি, তবে আইসো আমরা আত্মার বশে চলি, অনর্থক দর্প না করি, পরস্পরকে জ্বালাতন না করি, পরস্পর হিংসা হিংসি না করি। ইহা সাধু পৌলের পত্রগুলির মধ্যে একটা প্রকৃতই সুন্দর অংশ, যেখানে তিনি আত্মার ফল ও মাংসের কাজের মধ্যে তুলনা করেছেন। এই ছয় অধ্যায়ে সাধু পৌল তার যুক্তি প্রণালীর মধ্যে দিয়ে আমাদেরকে বলেছেন যে আমরা যখন প্রকৃতই যীশু খ্রিস্ট ও তাঁর সুসমাচারের সঙ্গে মিলিত হই, আমরা তাঁর ক্রুশেই তাঁর সঙ্গে মিলিত হই। সাধু পৌল ছয় অধ্যায়ে বলেছেন যে তিনি যখন যীশু খ্রিস্টের সঙ্গে তাঁর ক্রুশে মিলিত হয়েছিলেন, তিনি এই জগতের কাছে মৃত হয়েছিলেন এবং এই জগৎ তার কাছে মৃতবধ হয়েছিল। ইহা সত্য, কারণ তিনি বলেছেন, যখন আমি যীশু খ্রিস্টের সঙ্গে তাঁর ক্রুশে মিলিত হয়েছিলাম, আমি প্রকৃত বাস্তবতার সঙ্গে মিলিত হয়েছিলাম, যার মধ্যে দিয়ে আমি গৌরব করতে পারতাম। সাধু পৌল এই পাঁচ ও ছয় অধ্যায় আমাদেরকে বলেছেন যে আমরা যখন প্রকৃতই যীশু খ্রিস্টের সুসমাচার বুঝি এবং তাঁর ক্রুশের তলায় তাঁর সঙ্গে মিলিত হই, আমাদের কাছে দুইটি বিষয় থাকে। আমরা যদি বিশ্বাসীও হই, এমনকি যদি আমরা আত্মিক হই ও পবিত্র আত্মা লাভ করে থাকি, তাহলেও আমরা আমাদের জীবনে মাংসের কাজের বীজ রোপণ করতে পারি যা দুর্নীতি উৎপন্ন করে, অথবা আমরা আত্মার ফলের বীজ রোপণ করতে পারি যা সৃষ্টি করে। ছয় অধ্যায় শেষের দিকে সাধু পৌল বলেছেন যে ত্বকছেদ প্রকৃত মূল বিষয় নয়, মূল বিষয়টি হল নতুন সৃষ্টি। আপনি কি যীশু খ্রিস্টের নতুন সৃষ্টি? সাধু পৌল এই পরিবর্তন বা নতুন জন্মকে এইভাবে বর্ণনা করেছেন, যদি কেউ খ্রিস্টে থাকে সে নতুন সৃষ্টি হল। ইহাই হল গুরুত্বপূর্ণ। আর সাধু পৌল এই গুরুত্বপূর্ণ বিষয়েই সেই যিহুদি ব্যবস্থাবেত্তাদের বলেছিলেন যারা গালাতীয়দেরকে রক্ষা পাওয়ার জন্য ব্যবস্থা পালন করার বিষয় এবং ত্বকছেদ প্রাপ্ত হওয়ার বিষয়ে জোর করেছিলেন।
গালাতীয় পাঁচ ও ছয় অধ্যায় দুইটি অনেকাংশে রোমীয় সাত ও আট অধ্যায়ের সঙ্গে মিলে যায়, যেখানে সাধু পৌল তার আন্তরিক মনুষ্যে যে কষ্ট করতে হয়েছে সেই বিষয়ে বলেছেন। রোমীয় সাত অধ্যায়ে সাধু পৌল বলেছেন যে তিনি যে সমস্ত কাজ করতে চেয়েছিলেন সে কাজগুলি তিনি একটাও করেননি, এবং যে সমস্ত বিষয়গুলি তিনি করতে চাননি, যে সমস্ত বিষয়গুলি তিনি ঘৃণা করতেন সেই বিষয়গুলি সম্পন্ন করেছেন। তিনি লিখেছেন, আমি ইহাকে ব্যবস্থা স্বরূপ দেখেছি যে আমি যখন সঠিক বিষয় সম্পন্ন করতে গেছি তখনও মন্দ আমার সঙ্গে উপস্থিত আছে। এখন আমার মনে হয় ইহা প্রকৃতই সত্য একটি বিষয়। এই গালাতীয়দের প্রতি পত্রেও সাধু পৌল এই একই বিষয় বলেছেন। এই অংশগুলিকে আমরা সাধু পৌলের লেখার মধ্যে পবিত্রীকৃত অংশ বলে থাকি, যা আমাদেরকে খ্রিস্টকে অনুসরণ করার জন্য কিভাবে পৃথক থাকা যায় সেই বিষয়ে বলে। এই অংশগুলির এই একই উদ্দেশ্য আছে। আপনার পক্ষে আপনার জীবনের বাগানে সঠিক বীজ রোপণ করে নতুন সৃষ্টি উৎপন্ন করা সম্ভব, যাকে আমরা অনন্ত জীবন বলে থাকি। এই অনন্ত জীবন হলো জীবনের এই মাত্রার অনন্তকাল স্থায়ী গুণগত মান এবং পরবর্তী মাত্রায় অনন্তকাল স্থায়ী জীবন, কারণ আপনি আপনার জীবনের বাগানে সঠিক বীজ রোপণ করেছেন। এই কারণে এই অংশগুলি লেখা হয়েছে। এই অংশগুলি খুবই বাস্তবসম্মত। ইহারা আমাদেরকে বলে যে আমরা যখন পবিত্র আত্মা লাভ করি, আমাদের মাংস ঈশ্বরের সাহায্য ছাড়া আমাদের প্রকৃতি দূর হয়ে যায় না। মন্দ বিষয় তখনও আমাদের সঙ্গে উপস্থিত থাকে, যেমন রোমীয় সাত অধ্যায় সাধু পৌল আমাদেরকে বলেছেন। এখানে গালাতীয় পাঁচ অধ্যায় সাধু পৌল বলেছেন, এই দুইটি প্রকৃতি তোমাদের মধ্যে যুদ্ধ করছে। আমরা এই যুদ্ধের চাপ থেকে কখনো স্বাধীন হতে পারি না। ইহা খুবই বাস্তবসম্মত বিষয়। ইহার অর্থ হলো আমাদের আন্তরিক মনুষ্যের প্রতিদিন একটা যুদ্ধ চলছে। কোন একটি আদিবাসী সম্প্রদায়ের প্রধানকে খ্রিস্টিতে নিয়ে আসার বেশ কিছু বছর পর সেই সেবাকারী যিনি তাকে প্রভুতে নিয়ে এসেছিলেন, তিনি সেই প্রধানের কাছে গেছিলেন। তিনি সেই প্রধানকে জিজ্ঞাসা করেছিলেন, আপনার কেমন লাগছে? সেই প্রধান উত্তর দিয়েছিলেন, আমার মনে হচ্ছে যেন একটা সাদা কুকুর ও একটা কালো কুকুর আমার মধ্যে অবিরত যুদ্ধ করছে। সেই সেবাকারী তাকে বলেছিলেন, কে জিতছে? সেই প্রধান বলেছিলেন, যাকে আমি খেতে দিই সেই জিতছে। ইহা খুবই সুন্দর ঈশ্বরতত্ত্ব। সাধু পৌল বলেছেন যে আমাদের আন্তরিক মনুষ্যে মাংস ও আত্মা দুইটি বিষয় আছে, তারা অবিরত যুদ্ধ করছে কারণ তারা পরস্পরের বিপরীত। যীশু খ্রিস্টের প্রত্যেক শিষ্যেরই আন্তরিক মনুষ্যে অবিরত এই দ্বন্দ্ব চলছে। পবিত্র শাস্ত্রের অনেক পরিচিত অংশ আছে যাকে সুসমাচার রূপে প্রচার করা হয়, কিন্তু প্রকৃতপক্ষে তা বিশ্বাসীর জন্য নির্দেশের প্রসঙ্গেই দেওয়া হয়েছে। পর্বতে দত্ত উপদেশে যীশু খ্রিস্ট প্রশস্ত পথ ও সংকীর্ণ পথের বিষয় বলেছেন। অনেকেই এই বিষয়টিকে প্রতীকরূপে প্রচার করে। আমরা পাপীদের বলি, তোমরা সেই প্রশস্ত রাস্তায় আছো যা নরকের দিকে যায়, তোমাদের উচিত সেই সংকীর্ণ পথে যাওয়া যা স্বর্গের দিকে নিয়ে যায়। আমরা যখন পর্বতে দত্ত উপদেশ অধ্যয়ন করছিলাম, আমরা শিখেছি যে ওই সমস্ত শিক্ষা শিষ্যদের উদ্দেশ্যে দেওয়া হয়েছিল। তাদেরকে দেখানো হয়েছিল যে কিভাবে তারা এই পৃথিবীর সমস্ত সমস্যার ক্ষেত্রে যীশুখ্রিস্টের সমাধান ও উত্তরের অংশ হতে পারে। যীশুখ্রিস্ট তাদেরকে বলেছিলেন, আমার শিষ্যরূপে তোমরা আমার সমাধানের অংশ হওয়ার বিষয়ে সহজ পথের কথা চিন্তা করতে পারো। তোমরা এই প্রশস্ত পথে বিনা বাধায় চলতে পারো, কিন্তু তাহলে তোমরা কখনোই আমার সমাধানের অংশ হতে পারবে না। সেই প্রশস্ত পথ কোনো দিকে তোমাদের নিয়ে যায় না।
যীশু খ্রিস্ট তাঁর শিষ্যদের এই শিক্ষাই দিয়েছিলেন। এখানে আমরা আরেকটি মহান অংশ দেখি যা পাপীদের উদ্দেশ্যে প্রায়শই প্রচারিত হয়। গালাতীয় ছয় অধ্যায় সাত আট পদে লেখা আছে, তোমরা ভ্রান্ত হইও না, ঈশ্বরকে পরিহাস করা যায় না, কেননা মনুষ্য যাহা কিছু বুনে তাহাই কাটিবে। ফলত আপন মাংসের উদ্দেশ্যে যে বুনে সে মাংস হইতে ক্ষয়রূপ শস্য পাইবে, কিন্তু আত্মার উদ্দেশ্যে যে বুনে সে আত্মা হইতে অনন্ত জীবনরূপ শস্য পাইবে। আত্মিক লোকেদেরকে এই একটি পছন্দের সুযোগ দেওয়া হয়েছে। সাধু পৌল করিন্থীয়দেরকে বলেছিলেন যে জাগতিক মানুষ আত্মা লাভ করেনি, সেই জন্য সে আত্মিক বিষয়গুলিও বোঝে না। একজন পাপী পাপ করে কারণ সে পাপী, এছাড়া সে আর কি করতে পারে? কিন্তু আত্মিক ব্যক্তির ক্ষেত্রে সাধু পৌল বলেছেন যে সে মাংসেও হাঁটতে পারে, আবার পবিত্র আত্মাতেও হাঁটতে পারে। তার কাছে এই নির্বাচনের স্বাধীনতা আছে। যখন কোনো আত্মিক ব্যক্তি মাংসে হাঁটে, সাধু পৌল তাকে মাংসিক বলেছেন। আমাদের মাংসিক রূপে মাংসের কাজ উৎপন্ন করার কোনো প্রয়োজনীয়তা নেই। যাই হোক, আমাদের নির্বাচনের স্বাধীনতা দেওয়া হয়েছে, সেই জন্য আমরা যে কোনো বিষয় নির্বাচন করতে পারি। সাধু পৌল বলেছেন যে আত্মিক ব্যক্তিরূপে আমাদের জীবনে আত্মিক বীজ রোপণ করা উচিত এবং আত্মার ফল উৎপন্ন করা উচিত, কারণ আমাদের সেই ক্ষমতা আছে। দ্বিতীয় করিন্থীয় পত্রে সাধু পৌল তিনটি শব্দের একটি মহান উক্তি করেছেন। সেই শব্দ তিনটি হল, সর্বদা বিজয়ী হও। একজন বিখ্যাত মানুষের ছেলে তার বাবা সম্পর্কে বলেছিলেন, আমি সর্বদা আমার বাবাকে আত্মিকভাবে বিজয়ী দেখেছি, তাকে কখনো রেগে যেতে দেখিনি, তাকে কখনো নিয়ন্ত্রণ হারাতে দেখিনি, তাকে কখনো হতাশ হতে দেখিনি। সে বিখ্যাত ব্যক্তি তার বইতে লিখেছেন যে সর্বদা বিজয়ের মধ্যে থাকা সম্ভব। তিনি বলেছেন যে তিনি ঈশ্বরের অনুগ্রহে এই অভিজ্ঞতা লাভ করেছিলেন। এখন আমাদের কজনের সম্পর্কে আমাদের সন্তানেরা এই কথা বলতে পারে? আমরা কখনোই সর্বদা বিজয়ের মধ্যে থাকতে পারি না। বিভিন্ন সময় আমরা রেগে যাই, নিয়ন্ত্রণ হারিয়ে ফেলি, হতাশ হই। কিন্তু আমি বিশ্বাস করি যে আমাদের পক্ষে ইহা সম্ভব। পবিত্র শাস্ত্র আমাদের বিজয়ের মধ্যে থাকতে জোর করে না যদি তা অসম্ভব হয়। এই পবিত্রীকরণ অংশগুলির মূল বিষয়রূপে সাধু যোহন বলেছেন, আমি তোমাদেরকে এই বিষয়ে বললাম যেন তোমরা পাপ না করো। একজন আত্মিক মানুষের আত্মিক ক্ষেত্রে বিজয়ী হওয়া উচিত। আত্মিক মানুষের ক্ষেত্রে পতন কখনোই স্বাভাবিক নয়। আমি একটা গল্প শুনেছিলাম যে একজন চাষি একটি ছাগল ও একটি শূকর নিয়ে যাচ্ছিল। হঠাৎই তারা কাদার মধ্যে পড়ে যায়। সেই ছাগল যত শীঘ্র সম্ভব ওই কাদা থেকে উঠে আসার চেষ্টা করবে, কারণ সে তা পছন্দ করে না। কিন্তু ওই শূকর কাদাতেই আনন্দের সঙ্গে গড়াগড়ি দেবে, কারণ সে তা পছন্দ করে। একজন আত্মিক ও জাগতিক মানুষের মধ্যে এই পার্থক্যই দেখা যায়। সেই অপব্যয়ী পুত্র যখন সেই শূকরদের মধ্যে ছিল, তার কাছে তা স্বাভাবিক ছিল না। তার পিতার বাড়িতে ফিরে আসার সময় লেখা আছে, সে তার কাছে ফিরে এসেছিল। সে নিজেকে বলেছিল, আমি শূকরদের সঙ্গে থাকব না, কারণ আমি শূকর নই, আমি একজন পুত্র। সাধু পৌল আত্মার ফলকে স্বাভাবিক খ্রিস্টীয় জীবনরূপে বর্ণনা করেছেন। মাংসের কাজ আত্মিক ব্যক্তিদের কাছে স্বাভাবিক নয়, যদিও সে এই মাংসের কাজ উৎপন্ন করতে পারে।
আমি বিশ্বাস করি যে খ্রিস্টকে যারা অনুসরণ করে তাদের উচিত ঈশ্বরের অনুগ্রহে পবিত্রীকৃত জীবনযাপন করা। পবিত্র শাস্ত্র অধ্যয়নের সময় সর্বদা আমাদের সাধু যোহনের কথা মনে রাখা উচিত যে আমি তোমাদেরকে এই বিষয়গুলি লিখলাম যেন তোমরা পাপ না করো। আত্মিক ব্যক্তিরূপে সাধু অব্রাহামের মতো আমরাও ঈশ্বরকে বিশ্বাস করা অথবা মাংসের শক্তিতে কাজ করার বিষয়টি নির্বাচন করতে পারি। ঈশ্বরকে বিশ্বাস করুন, নিজের প্রতি মৃতবৎ হয়ে তাঁর শক্তিতে তাঁর জন্য জীবনযাপন করুন। এখন আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই, আপনি যতটা পবিত্র হওয়ার ইচ্ছা করেন, আপনি কি ততটাই পবিত্র? এই পত্রের শেষে সাধু পৌল আমাদেরকে মাংসের কাজ এবং আত্মার ফল এই দুইটি বিষয়ের মধ্যে একটা চমৎকার তুলনা দিয়েছেন। সাধু পৌল আত্মার নয়টি ফলের কথা বলেছেন, যার প্রথম তিনটি খুবই উৎসাহ যোগায়। সেই তিনটি ফল হল প্রেম, আনন্দ, শান্তি। আজকের দিনে বেশিরভাগ মানুষ প্রেম বলতে যা বোঝেন, সাধু পৌল কিন্তু তা বলেননি। তিনি এখানে সেই নিঃস্বার্থ আত্মত্যাগী ভালোবাসার কথা বলেছেন, যা প্রথম করিন্থীয় তেরো অধ্যায়ে তিনি বলেছিলেন। সাধু পৌলের মতানুযায়ী এই ভালোবাসা ধ্বংস করা যায় না, কারণ ইহা নিঃশর্ত। এই ভালোবাসা অপ্রতিরোধ্য, কারণ ইহা অনুপ্রেরণা যোগায়। যখন এই নিঃস্বার্থ আত্মত্যাগী ভালোবাসা আপনার জীবনের মধ্যে দিয়ে বেরিয়ে আসবে, সেই ভালোবাসা হবে আত্মার ফল। এই ভালোবাসা আপনার থেকে নয়, কিন্তু ঈশ্বরের কাছ থেকেই আসে। আমার মত অনুযায়ী আমরা কখনোই এইভাবে ভালোবাসতে পারি না যতক্ষণ না আমরা এই বিষয়টা স্বীকার করি যে আমরা এইভাবে ভালোবাসতে পারি না, কিন্তু ঈশ্বরই আমাদের মধ্যে দিয়ে এইভাবে ভালোবাসা প্রকাশ করেন। যখন মানুষের সঙ্গে আপনার সম্পর্কের মধ্যে এই ভালোবাসা প্রকাশ পায়, তা পবিত্র আত্মার কারণেই প্রকাশ পায়, আর ইহাই হল আপনার মধ্যে আত্মার ফলের প্রকাশ। তারপর সাধু পৌল বলেছেন যে আত্মার আরেকটি ফল হল আনন্দ। আপনি কি কখনো ভেবে দেখেছেন যে আনন্দের উৎস কি? কিছু মানুষ বলেন আনন্দ আকাশ থেকে সরাসরি কিছু নির্দিষ্ট মানুষের উপর নেমে আসে, কিন্তু পবিত্র শাস্ত্র এই শিক্ষা দেয় না। পবিত্র শাস্ত্র বলে এই আনন্দ লাভ করার আগে কিছু কারণ বা কিছু শর্ত অবশ্যই পূর্ণ করতে হয়। আমরা সাধু যোহন লিখিত সুসমাচারে সেই উপরের কুঠুরির কথোপকথন অধ্যয়নের সময় ইহাদের মধ্যে একটি দেখেছিলাম, যেখানে যীশু খ্রিস্ট শিষ্যদেরকে কিছু নির্দিষ্ট বিষয় বলেছিলেন যেন তাদের আনন্দ পূর্ণ হয়। যীশু খ্রিস্টের মত অনুযায়ী প্রতিকূল পরিস্থিতিতেও আমরা আনন্দ লাভ করতে পারি। আমাদের জন্য দুশ্চিন্তা নিশ্চিত বিষয় নয়, কারণ পবিত্র আত্মা আত্মার ফলরূপ আনন্দ আমাদেরকে দেন এবং ইহা প্রমাণ করে যে পবিত্র আত্মা আমাদের মধ্যে অবস্থিতি করছেন। আনন্দ কিন্তু কখনোই খুশি হওয়ার সঙ্গে গুলিয়ে ফেলা ঠিক নয়।
একজন বিশ্বাসী একটি মণ্ডলীতে ঈশ্বরের কাজ করার জন্য যোগ দিতে চেয়েছিলেন, কিন্তু তিনি যে প্রচারকের দ্বারা পরিবর্তিত হয়েছিলেন তার সঙ্গেই কাজ করতে চেয়েছিলেন। কিন্তু সেই প্রচারক চেয়েছিলেন যে সেই ব্যক্তি যেন অন্য জায়গায় গিয়ে নতুন একটি মণ্ডলী গড়ে তোলার দায়িত্ব নেয়। সেই ব্যক্তি খুবই দুঃখিত হয়েছিলেন। সেই প্রচারক তাকে গালাতীয় ছয় অধ্যায় চার পত্রটি দেখিয়েছিলেন, যেখানে লেখা আছে, প্রত্যেক জন নিজ নিজ কর্মের পরীক্ষা করুক, তাহা হইলে সে কেবল আপনার কাছে শ্লাঘা করিবার হেতু পাইবে, অপরের কাছে নয়। সেই ব্যক্তি সেই প্রচারকের কাজের জন্যই আনন্দ করত, কিন্তু সেই প্রচারক তাকে বলেছিলেন, আমি চাই তুমি এই বিষয়ে আনন্দ করো যে ঈশ্বর তোমাকে ব্যবহার করছেন। তারপর তাকে অনেক দূরে একটা মণ্ডলীর দায়িত্ব নিতে পাঠানো হয়েছিল। সেই ব্যক্তি পরবর্তীকালে একজন বিখ্যাত প্রচারকে পরিণত হয়েছিলেন। ঈশ্বর যখন তার সেবা কাজে আশীর্বাদ করেছিলেন, তিনি প্রকৃতই আনন্দ করেছিলেন। ফল উৎপাদন করা হলো আনন্দের দিকে এগিয়ে যাওয়ার একটি শর্ত। এইরকম অনেক শর্তই আছে। এই পদে সাধু পৌল বলছেন, এক ধরনের আনন্দ আছে যা আপনার হৃদয়ে পবিত্র আত্মা থাকার কারণে বেরিয়ে আসে। সেই কারণেই সাধু পৌল ফিলিপীয়দেরকে আনন্দের বিষয়ে লিখতে পেরেছেন। ফিলিপীয়দের প্রতি এই পত্রে সাধু পৌল বারবার আনন্দের বিষয়ে বলেছেন। কোনো কারাগারে থেকে এই রকম আনন্দের বিষয়ে লেখা প্রকৃতই কঠিন। সাধু পৌল এইরকম আনন্দের বিষয়ে লিখতে পেরেছিলেন কারণ আনন্দ হল আত্মার একটি ফল এবং সাধু পৌল ঈশ্বরের পবিত্র আত্মায় পূর্ণ ছিলেন এবং আমরাও যে কোনো পরিস্থিতিতে এই রকম পূর্ণ হতে পারি। সাধু পৌল গালাতীয়দের প্রতি পত্রের শেষে আত্মার নয়টি ফলের বিষয়ে বলেছেন। প্রথম দুইটি হল প্রেম ও আনন্দ। এরপরেই তিনি আত্মার ফলরূপে শান্তির কথা বলেছেন। সাধু পৌল ফিলিপীয়দের প্রতি পত্রে এই শান্তির ক্ষেত্রে শর্তের বিষয় বলেছেন। গালাতীয়দের প্রতি পত্রে শান্তির এই শর্ত হল পবিত্র আত্মা স্বয়ং। যদি আপনি পবিত্র আত্মা লাভ করে থাকেন তাহলে প্রতিকূল পরিস্থিতিতেও শান্তি লাভ করতে পারেন। সাধু পৌল ইহাকে বলেছেন, এই শান্তি সকল বুদ্ধির অগম্য। সাধু পৌলের মত অনুযায়ী যখন আপনি এই ধরনের শান্তি পাবেন, লোকে আপনার দিকে তাকিয়ে বলবে, আমরা জানি না যে তাদের শান্তি কোথা থেকে আসছে। এই শান্তি হয়তো তাদের কাছে কোনো ভালো অর্থ প্রকাশ করে না, কারণ এই শান্তি পবিত্র আত্মা থেকেই আসে। এমন অনেক মানুষ আছেন যারা বিশ্বাসের সঙ্গে কোনো বন্দি জীবনে প্রবেশ করেছেন এবং সেই বন্দি জীবন থেকে যখন মুক্ত হয়েছেন তারা বিশ্বাসে বিজয় লাভ করেছেন। তাদের যে শান্তি এবং আনন্দ আছে তা অন্যের কাছে খুব একটা ভালো অর্থ প্রকাশ করে না, কারণ তাদের শান্তি পবিত্র আত্মা থেকেই এসেছিল। এই শান্তি মানুষের বুদ্ধির অতীত ছিল। এই শান্তি হল আত্মার ফল। আমাদেরকে প্রেম, আনন্দ ও শান্তির কথা বলার পর সাধু পৌল আত্মার আরও ফলের বিষয় বলেছেন। এই প্রথম তিনটি আমাদের অন্তরের দিকে তাকাতে বাধ্য করে, কারণ এগুলি অন্তর থেকেই আসে এবং পবিত্র আত্মা হলেন ইহার উৎস। পরের তিনটি ফল মানুষের সাথে আমাদের ব্যবহারের সঙ্গে সম্পর্কিত। সেই ফল তিনটি হল দীর্ঘসহিষ্ণুতা, মাধুর্য এবং মঙ্গলভাব।
এমন অনেক মানুষ আছেন যারা মোটেই ধৈর্যবান নন, কিন্তু তারা দেখান যেন তাদের প্রচুর ধৈর্য। তারা সেই জলের উপরে চড়ে বেড়ানো হাঁসের মতো, যাদেরকে দেখে মনে হয় যেন কোনো কষ্ট না করেই তারা চড়ে বেড়াচ্ছে, কিন্তু প্রকৃতপক্ষে জলের তলায় তারা অবিরত পা চালাতে থাকে। ধৈর্যের ক্ষেত্রে অনেক মানুষ এইরকম হাঁসের মতোই, কিন্তু পরে তারা শিক্ষা করেন যে এক ধরনের শান্তি আছে যা পবিত্র আত্মা থেকেই আসে। এই ধৈর্য মানুষের সঙ্গে আমাদের সম্পর্কের ফলেই আসে। এই ধৈর্য হলো বিশ্বাসে অপেক্ষা করা। আপনি কখনো কি কোনো সন্তানের বেড়ে ওঠার জন্য অপেক্ষা করেছেন? যখন আপনার ধৈর্য মানুষের সঙ্গে আপনার সম্পর্ক বিষয়ক হয়, যখন কোনো মানুষের ক্ষেত্রে কিছু করার জন্য ঈশ্বরের কাছে যাচনা করেন, তখন আপনার এই মতো ধৈর্য প্রয়োজন, যাকে বলা হয় প্রেমের সঙ্গে অপেক্ষা করা। আমাদের সন্তানেরা আত্মিকভাবে কবে পরিপক্ক হবে সেই জন্য ধৈর্যপূর্বক অপেক্ষা করা স্বাভাবিক বিষয় নয়। আমাদের উচিত তাদেরকে বিশ্বাসের দিকে, আত্মিকতার দিকে নিয়ে আসার চেষ্টা করা। যাই হোক, মাঝে মাঝে আমাদের সন্তানদের জীবনে ঈশ্বরের কাজ হওয়ার জন্য আমাদের অপেক্ষা করতে হয়। পবিত্র শাস্ত্র আমাদের প্রভুর জন্য অপেক্ষা করার বিষয়ে শিক্ষা দেয়। আমাদের এই মতো প্রেমের সঙ্গে অপেক্ষা করা উচিত এবং এই জন্য সেই ধৈর্যের প্রয়োজন হয় যা অলৌকিক, কারণ ইহা হল পবিত্র আত্মার ফল। এরপর সাধু পৌল যে আত্মার ফলের কথা বলেছেন তা হল মাধুর্য। এখানে তিনি মাধুর্য বলতে এই অর্থ প্রকাশ করেছেন যে প্রত্যেককে এমনভাবে দেখতে হবে যেন সকলেই আমার নিজের পরিবারভুক্ত। এইভাবেই আমাদের প্রত্যেককে দেখা উচিত বা প্রত্যেকের সঙ্গে এইভাবেই ব্যবহার করা উচিত, কারণ মাধুর্য হল আত্মার একটি ফল। এরপর তিনি আত্মার আরেকটি যে ফলের বিষয় বলেছেন যা আমাদের মনুষ্য সম্পর্কের ক্ষেত্রে খুবই কার্যকারী, তা হল মঙ্গলভাব। এই মঙ্গলভাব ইহা প্রমাণ করে যে পবিত্র আত্মা আমাদের মধ্যে আছেন। যীশুখ্রিস্টের বিষয়ে নতুন নিয়ম বলে তিনি উত্তম কার্য সাধনের জন্য গেছিলেন। উত্তম কাজ করা অন্যায় নয়। উত্তম কাজ আমাদের রক্ষা করতে পারে না, কিন্তু উত্তম কাজ করা অন্যায় নয়। একজন বিখ্যাত ব্যক্তি বলেছিলেন, যেখানে পারো উত্তম কাজ করো, যার ক্ষেত্রে পারো, যে কোনো জায়গায় উত্তম কাজ করো। মঙ্গল ভাব বা উত্তম কাজ করা হলো আত্মার একটি ফল। পবিত্র আত্মা কোনো মানুষের হৃদয়ে বসবাস করেন বলেই এত উত্তম কাজ সম্পাদিত হয়। যখন আমরা অন্তরের দিকে তাকাই তখন আত্মার ফলরূপে দেখি প্রেম, আনন্দ এবং শান্তি। যখন আমরা চারপাশে তাকাই তখন আত্মার ফলরূপে দেখি দীর্ঘ সহিষ্ণুতা, মাধুর্য এবং মঙ্গলভাব। তারপর যখন উপরের দিকে তাকাই তখন আত্মার ফলরূপে দেখি বিশ্বস্ততা, মৃদুতা এবং ইন্দ্রিয় দমন। এখন আমরা বিশ্বস্ততার বিষয় দেখব। অন্যভাবে বলা যায়, আত্মার এই ফলটিকে এইভাবে প্রকাশ করা যায় যে নির্ভরতাই হল সবথেকে ভালো দক্ষতা। একজন বিখ্যাত প্রচারক তার জীবনে এই বিশ্বস্ততার বিষয়ে বলেছেন যে তার জীবন পরিবর্তন হওয়ার আগে সেখানে কোনো অনুশাসন ছিল না। তিনি বলেছেন যে তার মা যখন অসুস্থ হয়ে মারা যান তখন তার মাত্র চোদ্দ বছর বয়স। তার বাবা সেই সময় একা ছিলেন।
সেই সময় তার জীবনে কোনো রকম শৃঙ্খলা ছিল না, তার জীবন সম্পূর্ণ অনুশাসন মুক্ত ছিল। তারপর যখন তিনি পরিবর্তিত হন, পবিত্র আত্মা যখন তার জীবনে উপস্থিত হন, তখন থেকেই তার জীবনে শৃঙ্খলা আসতে শুরু করে এবং এই কারণেই তিনি ক্রমশ নির্ভর করতে শুরু করেন বা তার জীবনে নির্ভরতা আসতে শুরু করে। মৃদুতা হলো আত্মার আরেকটি ফল। আমি জানি না কেন ইহা সত্য, কিন্তু আমাদের প্রত্যেকের মধ্যেই একটা নিষ্ঠুরতা আছে, বিশেষ করে ইহা যুবক যুবতীদের ক্ষেত্রে সত্য। আর এই কারণেই মানুষ মানুষকে কষ্ট দিতে ভালোবাসে। কিন্তু পরিবর্তনের অভিজ্ঞতা লাভ করার পর মানুষ প্রত্যেক বিষয়কে ভালোবাসতে শেখে, আর ইহা প্রমাণ করে যে তাদের জীবনে পবিত্র আত্মা অবস্থিতি করেন। পবিত্র আত্মার শেষ ফলরূপে সাধু পৌল ইন্দ্রিয় দমনের কথা বলেছেন। একজন ব্যক্তি কোনো একজন প্রচারককে একটা ফলক দিয়েছিলেন। সেখানে যা লেখা ছিল তা মনুষ্য চরিত্রের বিষয়ে একটা মহান ধারণা দেয়। সেখানে লেখা ছিল, কিছু মানুষ হচ্ছে চাকার মতো, যাদেরকে ধাক্কা না দিলে কাজ করে না। কিছু মানুষ হচ্ছে টানা গাড়ির মতো, যাদেরকে সর্বদা টানতে হয়। কিছু মানুষ হচ্ছে ঘুড়ির মতো, যদি তাদেরকে সুতো দিয়ে ধরে রাখা না হয় তাহলে তারা উড়ে যাবে। কিছু মানুষ হচ্ছে বলের মতো, যাদের বিষয়ে আপনি কিছুতেই জানতে পারবেন না যে পরের বার তারা কোন জায়গায় লাফাবে। কিছু মানুষ বেলুনের মতো সর্বদা ফুলে থাকে, তাদের বিষয়ে জানা যায় না যে তারা কখন ফেটে যাবে। আবার কিছু মানুষ হচ্ছে হাওয়া বেরিয়ে যাওয়া টায়ারের মতো, যাদেরকে সর্বদা হাওয়া দিয়ে ফুলিয়ে রাখতে হয়। যাই হোক, কিছু মানুষ হচ্ছে একটা সুন্দর ঘড়ির মতো, যার উপর সর্বদা ভরসা করা যায়, নির্ভর করা যায় এবং যে সর্বদা উত্তম কাজে ব্যস্ত। গালাতীয় পাঁচ অধ্যায় সাধু পৌল বলেছেন, যদি আপনি পবিত্র আত্মায় পূর্ণ একজন মানুষ হন, তাহলে আপনি সর্বদা সেই সুন্দর ঘড়ির মতো হবেন, ইন্দ্রিয় দমন করবেন। এই চমৎকার পত্রের শেষে সাধু পৌল খুবই সুগভীর কিছু বিষয় বলেছেন যে, যে সকল লোক মাংসের স্বরূপ দেখাইতে ইচ্ছা করে তাহারাই তোমাদিগকে ত্বকছেদ প্রাপ্ত হইতে বাধ্য করিতেছে। ইহার অভিপ্রায় এইমাত্র যেন খ্রিস্টের ক্রুশ প্রযুক্ত তাহাদের প্রতি তাড়না না ঘটে। কেননা যাহারা ত্বকছেদ প্রাপ্ত হয় তাহারা আপনারাও ব্যবস্থা পালন করে না, বরং তাহাদের ইচ্ছা এই যে তোমরা ত্বকছেদ প্রাপ্ত হও, যেন তাহারা তোমাদের মাংসের শ্লাঘা করিতে পারে। কিন্তু আমাদের প্রভু যীশু খ্রিস্টের ক্রুশ ছাড়া আমি যে আর কোনো বিষয় শ্লাঘা করি তাহা দূরে থাকুক। তাহারই দ্বারা আমার জন্য জগৎ এবং জগতের জন্য আমি ক্রুশারোপিত। সাধু পৌল রোমীয় বারো অধ্যায় এক দুই পদে যা বলেছিলেন, এখানেও সে একই বিষয় বলেছেন। যারাই পরিবর্তনের অভিজ্ঞতা অর্জন করেছে তাদের প্রত্যেকের ক্ষেত্রেই কষ্ট করার একটা অঙ্গীকার থাকা উচিত। গালাতীয় পত্রের শেষে সাধু পৌল যীশুখ্রিস্টের ক্রুশের কাছে আমাদের নিজেদেরকে সমর্পণ করতে বলেছেন এবং তার কাছে আমাদের জীবন উৎসর্গ করতে বলেছেন। যখন আপনি নিঃশর্তে নিজেকে খ্রিস্টের কাছে সমর্পণ করেন, তাহলে এই পৃথিবী আপনার কাছে মৃতবৎ হবে এবং আপনি এই পৃথিবীর কাছে মৃতবৎ হবেন। সাধু পৌল বলেছেন, এখন হইতে কেহ আমাকে ক্লেশ না দিউক, কেননা আমি যিশু দাহচিহ্ন সকল আপন দেহে বহন করিতেছি।
এখানে তিনি বলতে চেয়েছেন যে আমার দেহের আঘাত খ্রিস্টের প্রতি আমার অঙ্গীকার প্রমাণ করে, যে অঙ্গীকার তাঁর ক্রুশের তলায় তাঁর সাথে মিলিত হওয়ার সময় আমি করেছিলাম। যীশু খ্রিস্টের মধ্যে দিয়ে আমি নতুন সৃষ্টিতে পরিণত হয়েছি। আমাদের নতুন জন্মের ক্ষেত্রে ত্বকছেদ মূল বিষয় নয়, কিন্তু নতুন সৃষ্টি হল মূল বিষয়। খ্রিস্টের অনুসরণকারীদের দুই ধরনের ক্ষমতা আছে, সৃষ্টি এবং দুর্নীতি। যীশু খ্রিস্টের ক্রুশই এই দুইটি ভয়ঙ্কর ক্ষমতার মধ্যে পার্থক্য স্থির করে। আমি খ্রিস্টের সঙ্গে ক্রুশারোপিত হয়েছি, আমি আর জীবিত নই, কিন্তু খ্রিস্টই আমাদের জীবিত। পরিবর্তিত মানুষের ক্ষেত্রে, আত্মায় নিয়ন্ত্রিত খ্রিস্টের শিষ্যের ক্ষেত্রে এই বিশ্বাসের স্বীকারোক্তি সৃষ্টি ও দুর্নীতির মধ্যে পার্থক্য স্থির করে। এই গালাতীয় পুস্তকটি অধ্যয়ন করুন এবং ঈশ্বরের পুত্রে ও তাঁর শক্তিতে জীবনযাপন করতে শিখুন। আজকের মতো তাহলে এখানেই শেষ করি। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানটি কেমন লাগল এবং আপনি যদি বিনামূল্যে বাইবেল অধ্যয়ন সহায়ক পুস্তিকা পেতে চান, তাহলে পত্রের মাধ্যমে, ইমেলে অথবা ফোনে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ফোন নম্বর হল two four three eight zero zero four five. ইমেলের জন্য লিখুন Bengali V P at radio eight eight two dot com. শেষে জানাই আমাদের ঠিকানা বেদ পাঠশালা, পোস্ট বক্স নম্বর এক ছয় নয় দুই পাঁচ, কলকাতা সাত শূন্য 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 তিন চার। আমাদের আরেকটি ঠিকানা হল বেদ পাঠশালা, জিপিও বক্স নাম্বার সাতাশি, শিলিগুড়ি এক। তাহলে আবার দেখা হবে। নমস্কার।